রাসায়নিক মুক্ত ড্রাগন ফল পাওয়া যাবে এবার উত্তর দিনাজপুর জেলার করণদিঘি এলাকায়। উত্তর দিনাজপুর জেলার করণদিঘি থানার অন্তর্গত দৌড়াদিন গ্রামে এবার থেকে উন্নত মানের রাসায়নিক মুক্ত ড্রাগন ফল পাওয়া যাবে। এই বিষয়ে রত্নগর্ভা অর্গানিক ফার্মের ওনার তপন মণ্ডল, তিনি কলকাতার বাসিন্দা হলেও করণদিঘি থানার অন্তর্গত গ্রামে তার নিজস্ব একটি ড্রাগন ফলের ফার্ম রয়েছে। এই বিষয়ে পনেরোই জুন রবিবার তিনি বলেন, দু হাজার একুশ ও বাইশ সালে কলকাতার বিভিন্ন ফলের দোকানে এই ড্রাগন ফল দেখতে পান এবং কিভাবে এই ড্রাগন ফলের চাষ করা হয় সেগুলো তিনি ইউটিউবে দেখেছেন। সে থেকে উদ্বুদ্ধ হয়ে করণদিঘি গ্রামের তার নিজস্ব তিন একর জমিতে দু হাজার তেইশ সালের নভেম্বর মাসে এই ড্রাগন ফলের চাষের শুভ সূচনা করেন। তিনি আরও বলেন, তার এই চাষ রাসায়নিক মুক্ত এবং উন্নত মানের ফলের চাষ করে চলেছেন।
সে তো অবশ্যই।
এক একটি ফলের ওজন প্রায় পাঁচশো গ্রামের ওপর, যা খেতেও সুস্বাদু এবং ভিটামিন যুক্ত। তার এই ফল বাজারের ফলের থেকে উন্নত মানের।
এর আগেও টাকা হুম।
আরও বলেন, এখন থেকে তার এই ফল বিভিন্ন ফলের দোকানে পাওয়া যাবে। ইতিমধ্যে প্রায় দিনই তার এই ফল ক্রয় করার জন্য ফল ব্যবসায়ীরা তার সাথে ফোনের মাধ্যমে ইতিমধ্যে প্রায় দিনই তার এই ফল ক্রয় করার জন্য ফল ব্যবসায়ীরা তার সাথে ফোনের মাধ্যমে যোগাযোগ করছেন। তিনি আশা প্রকাশ করছেন, তার এই ফল লোকাল এরিয়া সহ বিভিন্ন জেলার ফলের দোকানগুলোতে সাপ্লাই দিতে পারবেন এবং ন্যায্য মূল্যে সেই এলাকার সাধারণ মানুষ হাতের নাগালে তার এই ফল সুলভ মূল্যে ক্রয় করতে পারবেন। যদিও খোলা বাজারে তিনশো টাকা কেজি দরে এই ফল পাওয়া যাচ্ছে। তার এই ফল রাসায়নিক মুক্ত উন্নত মানের হওয়ায় কিছুটা বেশি দাম হওয়া উচিত বলে তিনি মনে করেন। তিনি প্রথমে তিন একর দিয়ে তার এই চাষ শুরু করলেও বর্তমানে আরও একটি বাগানের চাষ শুরু করেছেন। এই প্রসঙ্গে রত্নগর্ভা অর্গানিক ড্রাগন ফার্মের ওনার তপনবাবু তিনি আর কি কি জানালেন শুনবো বিস্তারিত।
আপনার নাম?
আমার নাম তপন মণ্ডল, আমি রত্নগর্ভা অর্গানিক ড্রাগন ফার্মের ওনার।
এটা কোন জায়গা?
এটা আপনার করণদিঘি থানার দুয়ারিন গ্রাম।
আমরা দেখছি এখানে আহ, প্রচুর ড্রাগন গাছ এবং অনেক আহ, ফল এসছে। তো আপনারা এই চাষ আহ, কিভাবে শুরু করলেন এবং কেমন লাভের আশা দেখছেন?
আমরা এইটা দু হাজার একুশ বাইশ সাল থেকে আর কি দেখে আসছিলাম বিভিন্ন চ্যানেলে যে এরকম ড্রাগন ফল হচ্ছে। তার আগে আমরা বিস্তারিত অতটা জানতাম না। তো তারপরে আমরা খোঁজ খবর নেই এবং ফলটাও বাজারে পাওয়া যায় দেখে কলকাতার বাজারে দেখেছি, তো খেয়েছি, ফলের স্বাদটাও ভালো খেতে এবং এর খাদ্য গুণাগুণও অনেক। তো সেটা চিন্তা করলাম যে আমাদের যখন জমি আছে আমরাও একটা চেষ্টা করি। তো সেইভাবে আমরা দু হাজার তেইশ সালে নভেম্বর মাসে এই বাগানটা শুরু করি।
কত বিঘা লাগিয়েছে?
আমরা এটা তিন বিঘা এক একর মতো লাগানো আছে। এখন যেটা আমাদের ফল হচ্ছে সেটা এক একর মতো আছে। আরো নতুন একটা বাগান বাড়ানো হয়েছে এই বছরই।
মানে
খরচ কেমন পার বিঘায়?
এটা আপনার একরে বলতে গেলে বারো লাখ টাকা মতো খরচা আছে। এবার গাছের উপরে আপনার ওই খরচাটা নির্ভর করে, গাছ যে ধরনের গাছ হবে সেই হিসাবে। লোকাল গাছ হলে আপনার ফলের সাইজ যদি দুশো গ্রাম আড়াইশো গ্রাম হয়, সেগুলো আপনি কুড়ি তিরিশ টাকারও গাছ পেতে পারেন। আবার ভালো সাইজের ফল, যেমন আমাদের একটা জাত আছে যেটা এক কেজির কাছাকাছি ওজন হবে, কিন্তু এখন আমাদের ওটা আসছে না, ওটা আরো এক বছর পর থেকে আমরা পাবো, যেহেতু নতুন গাছ। আমরা এখন সাড়ে ছ পাঁচশো সাড়ে ছশো ছশো গ্রাম এরকম আমরা পাচ্ছি।
আপনার সার কি ব্যবহার করছেন?
সার আমরা টোটাল জৈবিক সার ব্যবহার করছি, আমাদের নিজস্ব তৈরি সিবান কম্পোস্ট, তারপর জীবামৃত, হাড় গুঁড়ো, শিংকুচি, লেদার ডাস্ট দিয়ে আমরা কম্পোস্ট তৈরি করছি, নিমখোল দিয়ে।
আপনার যে ড্রাগন ফল ড্রাগন ফল আসছে, তার বাজার মূল্য আপনি কেমন আশা করছেন?
দেখুন, অর্গানিকের একটা তো আলাদা ভ্যালু আছে, বিষ মুক্ত, আমরা পেস্টিসাইড মুক্ত আপনারা পাচ্ছেন, তো তার একটা আলাদাই জায়গা। অ্যাকচুয়ালি আমরা এই বাগানটা করেছিও এক্সপোর্ট কোয়ালিটি এক্সপোর্ট করার জন্য, আমরা সেই গ্রেডটা মেনটেন করে চলছি। তো আমাদের সার্টিফিকেশানও হয়ে যাবে আশা করি। তো সার্টিফিকেশানটা হয়ে গেলে তখন আমরা এটা এক্সপোর্ট করতে পারবো। তো আশা করছি বাজারে তো তিনশো টাকা এমনি নর্মাল ফল বিক্রি হচ্ছে।
কোন কোন বাজার ধরছেন?
আমাদের এখানে কাছাকাছি লোকাল যেসব বাজারগুলো আছে, রায়গঞ্জে আছে আপনার, ইয়ে, টুঙ্গিদিঘি, করণদিঘি আছে, তারপরে আপনার রসখোয়া আছে, এই বাজারগুলো শিলিগুড়ির বাজারে যাচ্ছে, কলকাতায় আমাদের সঙ্গে কথা চলছে। এবং সরকারি যেসব অর্গানিক যে স্টলগুলো আছে রায়গঞ্জে আছে, এইসব স্টলে আমরা আর কি এই ফলগুলো দেওয়ার জন্য হয়তো আমাদের ফলগুলো ওখানেও পাবেন। আমাদের ফলের গায়ে স্টিকার আছে আমাদের কোম্পানির নাম দিয়ে, আপনারা দেখলে সেই ফলটা চিনতে পারবেন, রত্নগর্ভা অর্গানিক ড্রাগন ফার্ম। এবং
আমাদের কাছে আপনি পাবেন লেডিস ও জেন্টস ওয়্যারের এক্সক্লুসিভ কালেকশন। তাই আর দেরি না করে চলে আসুন আমাদের ঠিকানায়, এনএস রোড, সমবায় ভবন, কালী।
আপনি কি একজন বইপ্রেমী, কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর eight nine four five nine three three one two eight.
স্নিগ্ধতার পরশে ঝলমলে আলোনায় মেখে শুভ মঙ্গল উৎসবে সাজবে আজ বধূ বেশে।
বধূ কোন আলো লাগলো চোখে।
শিবম, প্রতি মুহূর্তের উৎসবের গয়না। শিবম জুয়েলারি হাউস, চিরদিনের।